মাহে রমজান আসলেই সবাই ঈদকে সামনে রেখে পণ্যের দাম বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা বলবো আমাদের সকল পণ্যে আপনারা পাচ্ছেন মাহে রমজান উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন।
10% হ্যাঁ
জি, জর্ডান পেপারস আছে, পেপারসগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা যদি প্রোডাক্টটা খুলি দেখেন, এয়ার জর্ডান 1-এর এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা লেসেস রয়েছে।
যে প্রোডাক্টটা পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার বাকি অংশটা যে এখানে দেখেন, হ্যাঁ, এক্সট্রা লেসেস, এটারও প্যাডিং, টাং বা ইনার আপনি হাত দিয়ে যাচাই করে দেখবেন পাঞ্চ ব্যাক করে কিনা, সোল কোয়ালিটি।
হ্যাঁ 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 লেসেস থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এক কথায় আমি বলবো ভাই, আপনি প্রোডাক্ট আসেন, হাতে নেন, আপনি অনুভব করেন, আপনার কাছে যদি মনে হয় যে না এটা ভালো একটা 1:1 গ্রেডের প্রোডাক্টই হতে পারে, তাহলে আপনি আমাদেরকে মূল্য পরিশোধ করেন, অন্যথায় নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সর্বোচ্চ কোয়ালিটি ইনশাল্লাহ এনশিওর করবো আপনাকে, প্রোডাক্টের গুণগত মান এনশিওর করবো এবং প্রাইস অন্য যে কোনো জায়গা থেকে কমে দেবো ইনশাল্লাহ। প্রোডাক্ট দেখলে ভাই আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, আপনি খুশি হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি দেখলে আপনি খুশি হতে বাধ্য হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুরু করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, যিনি পরম করুণাময় দয়ালু। মাহে রমজান চলে আসলো, আমার ভাই ব্রাদার ভিউয়ার্সদেরকে মাহে রমজানের শুভেচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
রমজানের পরেই ঈদ, আর ঈদ উপলক্ষে আমাদের সবারই কেনাকাটা থাকে।
হ্যাঁ হ্যাঁ
স্পেশালি এই খাতায় ইয়ং জেনারেশনরা অবশ্যই সবাই বেশিরভাগই জুতা পছন্দ করেন, একটা ভালো মানের জুতা।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমরা চেষ্টা করব আমাদের কাছে থাকা নামি দামি ব্র্যান্ডের এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো দেখানো, সাথে সাথে গুণগত মান এবং দাম। আশা করি পুরো ভিডিওটা আমাদের সাথেই থাকবেন।
তো
অ্যাড্রেসটা হলো রাজধানী ঢাকার মিরপুর 1, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 7 নম্বর দোকান। আমাদের দোকান নাম ফ্যাশন ক্লাউড। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। এছাড়া দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে শুরু করছি। আমাদের কাছে কিন্তু অনেকগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এছাড়া আমাদের অফারে কিছু প্রোডাক্ট রয়েছে, সবগুলোই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ
প্রথমে 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট আপনাদেরকে দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দেখেন, এই প্রোডাক্টটা যদি দেখাই, আপনি যা যা পাচ্ছেন, একটা জর্ডানের ব্যাগ পাবেন, জি, জর্ডান পেপারস আছে, পেপারসগুলো পাবেন।
ব্যাগ। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা যদি প্রোডাক্টটা খুলি দেখেন, এয়ার জর্ডান 1-এর এই প্রোডাক্টটা, হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা লেসেস রয়েছে।
যে প্রোডাক্টটা পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার বাকি অংশটা যে এখানে দেখেন, হ্যাঁ, এক্সট্রা লেসেস থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট। এখন 1:1 গ্রেডের আপনারা তো জুতা কিনেন, যারা আপনারা দেখবেন এটা টাংটা ধরে দেখেন, হ্যাঁ, এটা টাঙের ফেব্রিক্সটা কেমন, টাংটা কতটা উঁচু আছে, কতটা সফট, এটার প্যাডিংটা ধরে দেখেন কতটা সফট।
1:1 গ্রেডের। হ্যাঁ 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 হ্যাঁ
এবং অন্যান্য সবাই একটা অভিযোগ থাকে যে এই জাতীয় জুতাগুলোর ভিতরে ইনারগুলো শক্ত, কিন্তু এটা আপনার হাত দিয়ে দেখেন বুঝতে পারেন কতটা সফট,
হ্যাঁ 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 হ্যাঁ।
হিউজ সফট এবং প্রত্যেকটা সেলাই করা।
অনেক সফট। হ্যাঁ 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 হ্যাঁ
সোলটা দেখেন সাথে সাথে পাঞ্চ ব্যাক করবে। কোয়ালিটি ভাইয়া 1:1 গ্রেড। আপনারা যারা জুতা কিনেন বিভিন্ন জায়গায়, স্পেসিফিক যারা দামি দামি ব্র্যান্ডগুলোতেও যান, আমি বলবো আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছেও দেখেন, তাদের কাছে আগে দেখে যাচাই করে আসেন গুণগত মান এবং দাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরপরে যদি মনে হয় যে আমাদের প্রোডাক্টগুলো ভালো এবং দামও কম দিচ্ছি, রিজনেবল দিচ্ছি, তাহলে শুধুমাত্র আমাদের কাছ থেকে নেবেন।
হুম।
তো এটা কিন্তু 40 থেকে 44 সাইজ আমরা অ্যাভেলেবেল দিব। একটা কথা বলে রাখি, মাহে রমজান আসলেই সবাই ঈদকে সামনে রেখে পণ্যের দাম বাড়িয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আর আমরা বলবো আমাদের সকল পণ্যে আপনারা পাচ্ছেন মাহে রমজান উপলক্ষে 10% ডিসকাউন্ট সকল পণ্যে।
10% ডিসকাউন্ট সকল পণ্যে।
আমাদের স্নেকার্স, লেদার আইটেম, রানিং সেগমেন্টের মধ্যে বা ক্যাজুয়াল সেগমেন্টের মধ্যে আপনারা যে কোনো পণ্য কিনেন, আমরা প্রত্যেকটা পণ্য 10% ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যে মাহে রমজান উপলক্ষে 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ
তো এটা হলো আমাদের একদম 1:1 গ্রেডের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ
এটাতে অথেন্টিক ব্যাগ, বক্স, ফিতা সব সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টগুলো কিন্তু আপনি অনেক বড় বড় শোরুমে 6500, 7000 করে সেল হয়, আমরা তার চেয়ে অনেক কমিয়ে দিব, আপনারা যাচাই করে আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এটা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে যে কালারটা দেখাচ্ছি সেই কালারটা দেখেন, এরকম বক্স পেপার সব সহই পাবেন। কালারটা বাইরেই আছে, ব্যাগ সব সহ পাবেন।
সব সহ। হ্যাঁ
যে কালারটা বাইরে আছে আমি দেখাই, এই যে দেখেন ফিতা আছে অ্যাশ কালারের, এটারও প্যাডিং, টাং বা ইনার আপনি হাত দিয়ে যাচাই করে দেখবেন পাঞ্চ ব্যাক করে কিনা, সোল কোয়ালিটি।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি এক কথায় আমি বলবো ভাই, আপনি প্রোডাক্ট আসেন, হাতে নেন, আপনি অনুভব করেন, আপনার কাছে যদি মনে হয় যে না এটা ভালো একটা 1:1 গ্রেডের প্রোডাক্টই হতে পারে, তাহলে আপনি আমাদেরকে মূল্য পরিশোধ করেন, অন্যথায় নিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ইরামবিডি, এইচকে অথবা এসপ্রেডের মতো জায়গাও যাচাই করে আসেন, ওইসব জায়গার মতো যাচাই করে এসে আমাদের পণ্যগুলো দেখবেন, এরপরে আপনি বুঝতে পারবেন যে গুণগত মান এবং দাম আমরা কতটা কমে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এগুলো 40 থেকে 44 আমরা অ্যাভেলেবেল দিব ইনশাল্লাহ, অথেন্টিক বক্স পেপার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপর
এছাড়া আমাদের কাছে দেখেন এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ
ইয়ারের।
হ্যাঁ নাইক এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো 40, এয়ারফোর্স ওয়ানের 40।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু দেখেন এই জায়গায় একটা ব্লু শেড রয়েছে, এগুলোর প্যাডিং, টাং, ইনার আমি বলবো আপনি যাচাই করেন ভাই কোয়ালিটিটা, গুণগত মান।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সর্বোচ্চ কোয়ালিটি ইনশাল্লাহ এনশিওর করবো আপনাকে, প্রোডাক্টের গুণগত মান এনশিওর করবো এবং প্রাইস অন্য যে কোনো জায়গার চেয়ে কমে দেবো ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে 10% ডিসকাউন্ট থাকবে। এগুলো কিন্তু 3500 টাকা প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি, 3500 টাকা প্রাইসে দিচ্ছি এই দুটো প্রোডাক্ট।
10% ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ
এই একটা প্রোডাক্ট দেখেন, আমি বলবো প্রোডাক্ট দেখলে ভাই আপনি খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ, আপনি খুশি হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্টের গুণগত মান এবং কোয়ালিটি দেখলে আপনি খুশি হতে বাধ্য হবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি অন্য যে কোনো শোরুমে যাচাই করে আসেন, আশা করি আপনি সন্তুষ্ট হবেন।
হ্যাঁ হ্যাঁ
প্রোডাক্টের টাং, প্যাডিং, সোল, ইনার আপনি প্রত্যেকটা জিনিস যাচাই করে নেবেন ইনশাল্লাহ, একদম 1:1 গ্রেডই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা অথেন্টিক বক্স, ফিতা, পেপার সব সহ দিব। এগুলো 3500 টাকা প্রাইসের মধ্যে আমরা দিচ্ছি।
3500 টাকা,
জি, আর 10% ডিসকাউন্ট তো থাকলোই, সকল প্রোডাক্টের 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা দেখেন জাস্ট কালারগুলো দেখেন, আপনাকে একটা একটা করে সবগুলো কালার দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর একটা। হ্যাঁ হ্যাঁ
দেখেন সোলটা দেখেন, দুর্দান্ত কালার হবে এবং প্যাডিং, টাং একদম 1:1 গ্রেড হবে, বক্স সব সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3500 টাকা প্রাইসে দিচ্ছি, 10% ডিসকাউন্ট থাকলো আপনার হাতে।
হ্যাঁ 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 ট্রিপল হোয়াইট।
এটা হলো ট্রিপল হোয়াইট ভাই, হ্যাঁ যারা একদম হোয়াইটটা চান ট্রিপল হোয়াইটের মধ্যে দেখেন সোল কোয়ালিটি, প্যাডিং, টাং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলবো অন্য যে কোনো জায়গায় যাচাই করেন, এরপরে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সুপ্রিমের প্রোডাক্টটা দেখেন, যারা সুপ্রিম লাভার, হ্যাঁ এগুলো প্রত্যেকটা আমাদের কাছে ভাই এয়ারফোর্স ওয়ান এবং জর্ডানের হিউজ কালেকশন রয়েছে, হিউজ কালেকশন রয়েছে।
সুপ্রিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন চমৎকার প্রোডাক্ট, এটা দিচ্ছি একই দামের মধ্যে 3500 টাকা রেঞ্জের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই প্রোডাক্টটা দেখেন, এই কালারটা দেখেন, চমৎকার না কালারটা ভাই?
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা।
হোয়াইটের মধ্যে একটা কফি কফি কালারের একটা শেড, সোল্ডের নিচটা কফি কালার, ব্রাউন কালার, চমৎকার শেড।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা পাওয়া যাবেন। এগুলো সবই 1:1 গ্রেডের। এটা দেখেন, এটা একটা ফেমাস আইটেম, এটা হলো অফ হোয়াইটের মধ্যে ব্লু, অফ হোয়াইটের মধ্যে হ্যাঁ ব্লু, স্কাই ব্লুর সাথে একটা যে গ্লেজি একটা হাইলাইটার আছে, আপনি যদি পরলে চমৎকার একটা কালার আসে, লুকটা চমৎকার, এটা পেয়ে যাবেন আপনি।
ব্লু। হ্যাঁ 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 হ্যাঁ
এই কালার দেখেন, এই শেডটা তার চমৎকার একটা শেড, হ্যাঁ এটাতে একটা এক্সট্রা শেড দেওয়া আছে, প্যাডিং টাং, এগুলো প্রত্যেকটাই 1:1 গ্রেড আমরা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 1:1 গ্রেডের।
এয়ারফোর্স ওয়ানের আমাদের 1:1 এর হিউজ কালেকশন দেখেন। এটা দেখেন, যারা ব্ল্যাকের হোয়াইটের মধ্যে ব্ল্যাক দেখতে চান তারাও দেখেন চমৎকার এই প্রোডাক্টটা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এটাও 1:1 গ্রেড দিচ্ছি আমরা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দেখেন হিউজ কালার ভাই, আপনি কতগুলো কালার চাইবেন ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা কালার দিব, কারণ রমজান উপলক্ষে বা এই এয়ারফোর্স ওয়ানটা কিন্তু চাহিদা সবচেয়ে তুঙ্গে থাকে, হাইস থাকে, এই জন্য আমরা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ক্যাজুয়াল সেগমেন্টের এই প্রোডাক্টটা দেখেন, হোয়াইটের মধ্যে, এটা 40 থেকে 44-এর সব সাইজ আমরা দিতে পারবো ইনশাআল্লাহ।
এগুলোর মধ্যে সাইজ কয়টা?
এই একটা কালার দেখেন। তো আপনি যদি এদিকে দেখেন, আমরা 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টার মধ্যে 12টাই হলো এয়ারফোর্স ওয়ানের, দুটো হলো জর্ডান ওয়ানের একদম 1:1 গ্রেড, বেস্ট গ্রেডটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এয়ারফোর্স ওয়ান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এছাড়া জর্ডান ওয়ানের আপনি হাইনেক গুলো যদি দেখতে চান, এই প্রোডাক্টটা দেখেন, ওয়ানের হাইনেক, হ্যাঁ এক্সেস লেসেস পাবেন, বক্স পাবেন, ব্যাগ পাবেন, ফিতা পাবেন, প্যাডিং টাং ধরলেই আপনি বুঝবেন একদম 1:1 গ্রেড কিনা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, জর্ডান ওয়ানের হাইনেক। হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মধ্যে দুটো কালার ভাই পাবেন আমাদের কাছে, একটা হলো রেড অ্যান্ড ব্ল্যাক, একটা হলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট।
রেড।
এগুলো 40 থেকে 44 সাইজ আমরা ইনশাআল্লাহ দিতে পারবো, একদম বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো 4200 টাকা প্রাইসের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি প্রোডাক্ট হাতে নিয়ে বলেন, অনেকেই বলেন যে ভাই দাম বেশি, তো আপনি যদি দাম বেশি বলেন, আমি যে বলি দেখেন এই যে প্রোডাক্টটা দেখেন, এটাও আমাদের রয়েছে, দেখেন একই রকম, একই রকম না, এটা আমরা দিচ্ছি অনলি 2000 টাকায়, 2000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই রকম। হ্যাঁ, দেখতে অনলি 2000 টাকা।
আপনি দেখেন এইটাও দেখতে একরকম হবে না, এখন এটা 7A গ্রেডের, এটা 2000 টাকায় দিচ্ছি।
এটা কি 7A গ্রেডের? হ্যাঁ হ্যাঁ,
তো অনেকেই মনে করেন 7A grade দেখে যদি আপনি আমার 1:1 এর সাথে মিলান, তাও তো হবে না ভাই।
না না,
আমার কাছে 7A গ্রেডের কালারগুলো দেখেন আপনি, স্কাই ব্লু রয়েছে, হোয়াইট ব্ল্যাক রয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট রয়েছে, অ্যাশ কালার রয়েছে, ব্লু কালার রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো আমরা অনলি 2000 টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আর 1:1 গ্রেডটা দিচ্ছি আমরা 4200 টাকায় এগুলো।
4200।
হ্যাঁ, এরপরে অনেকে সাম্বা পছন্দ করেন ভাই, যদি সাম্বা চান, হ্যাঁ অ্যাডিডাসের সাম্বাটা দেখেন, সোলটা দেখেন, প্যাডিং দেখেন, টাং দেখেন, খুবই ভালো কোয়ালিটি।
সাম্বা। হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে। যারা সাম্বার ট্রিপল হোয়াইট চান, আমরা ট্রিপল হোয়াইটটা আপনাকে দিতে পারবো সাম্বার মধ্যে, ট্রিপল হোয়াইটটা আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া সাম্বার মধ্যে যারা একটু পাতলা সোলেটা চান তারাও কিন্তু নিতে পারেন, একদম ফুল ক্র্যাপ সোলের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা সাম্বা দিচ্ছি 2800 টাকায়, 2800, 10% ডিসকাউন্ট থাকলোই ভাই।
2800 টাকা।
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখেন, এই প্রোডাক্টগুলো চমৎকার কিছু প্রোডাক্ট রয়েছে দেখেন, এগুলো আমাদের OEM গ্রেডের মধ্যে, এটা আমরা 2500 টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দুটো প্রোডাক্ট আছে, এই যে সুপ্রিমের আরেকটা আছে, এটা আছে, এগুলো 2500 টাকা রেঞ্জের মধ্যে দিচ্ছি। এখন এই প্রোডাক্টটা নিয়ে বলি, এটা হলো ভাই ডিউরের একটা প্রোডাক্ট। এটা আমাদের কাছে 44 সাইজ আছে, অনলি এক জোড়া জুতা আছে।
ডিউর। হ্যাঁ হ্যাঁ,
এটা আগে 3000 টাকা প্রাইস ছিল, আজকে যারা নেবেন তাদের জন্য 50% অফ, মাত্র 1500 টাকায়।
50% অফ, মাত্র 1500 টাকা।
1500 টাকায় এআর ডিওরের এই প্রোডাক্টটা পাবেন, মাত্র 44 সাইজ, অনলি একটা সাইজই পাবেন। হ্যাঁ, যারা চান এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা দেখেন, এটা দেখেন, এই প্রোডাক্টগুলো 7A গ্রেডের, এটা আমরা মাত্র 1800 টাকায় দিচ্ছি।
1800 টাকা মাত্র।
1800 টাকা, জি 1800 টাকায় দিচ্ছি। এখন আমাদের বলছিলাম যে কিছু আমাদের অফারে কিছু প্রোডাক্ট আছে, যেমন এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, এগুলো যারা নেবেন অনলি 1000 টাকায়, 1000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ, অনলি 1000 টাকা।
আপনি এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই প্রোডাক্টটা দেখেন, এটাও এয়ারফোর্স ওয়ানের, অনলি 1000 টাকায়, 1000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনলি 1000 টাকা।
যারা চাবেন, সাইজ বেশি নেই, অল্প কিছু সাইজ আছে, যারা নেবেন মাত্র 1000 টাকায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটা দেখেন, যারা নেবেন অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকায়।
এইগুলো অনলি 1000।
আপনাদের যাদের বাজেট একটু কম, রমজানে কি টাকা করতেছে কিন্তু বাজেট একটু কম, তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু প্রোডাক্ট খারাপ না, সাইজ কমে গেছে, লাস্ট 1-2 পেয়ার আছে, এই জন্য আমরা এটাকে স্টক ক্লিয়ারেন্স করার জন্য দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এই প্রোডাক্টটা দেখেন, অনলি 1000 টাকায় দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অনলি 1000 টাকা,
এয়ারফোর্সের এই দুটো কালার দেখেন, এগুলো দিচ্ছি অনলি 1600 টাকা করে, ভালো গ্রেডের, জি এগুলো নিতে পারেন।
অনলি 1600 টাকা। হ্যাঁ হ্যাঁ
এছাড়াও অনেকেই রমজানে স্যান্ডেল পরতে চান, একটা ভালো মানের স্যান্ডেল পরতে চান পাঞ্জাবির সাথে, তো তারা কিন্তু ক্লার্কের এই অরিজিনাল লেদারের এই স্যান্ডেলটা নিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এখানে আমরা দুটো কালার আপনাকে, দুটো ডিজাইনের চারটা কালার আছে, এগুলো কিন্তু খুবই লাইট ওয়েটের, প্রত্যেকটা অরিজিনাল লেদারের, আপনি সাইডগুলো দেখলেই বুঝতে পারবেন যে একদম অরিজিনাল লেদারের মতো, লেদারেরই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই প্রোডাক্টটা চারটা কালার রয়েছে, এগুলো আমরা দিচ্ছি 1500 টাকায়।
1500 টাকা।
1500 টাকায় ক্লার্কের অরিজিনাল লেদারের এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে রানিং সেগমেন্টের হিউজ প্রোডাক্ট রয়েছে ভাই, এখান থেকে দুই একটা দেখাই যেহেতু সময় কম।
হ্যাঁ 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 হ্যাঁ
এছাড়া আমাদের এখানে ক্যাজুয়াল ভার্সন রয়েছে, অনেক ক্যাজুয়াল ভার্সন রয়েছে, যেমন এগুলো আমরা দিচ্ছি মাত্র 1350 টাকা করে, এই প্রোডাক্টগুলো দিচ্ছি 1800 টাকা করে।
হ্যাঁ, হুম হুম,
এবং কম বাজেটের মধ্যে যেমন এই দুটো প্রোডাক্ট দেখেন অফারে আছে, এগুলো আগে 2500 টাকা প্রাইস ছিল, এখন দিচ্ছি মাত্র 1700 টাকা করে, 1700 টাকা করে দিচ্ছি।
মাত্র 1700 টাকা,
এই প্রোডাক্টটা দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র 1800 টাকা করে, 1800 টাকায় দিচ্ছি।
মাত্র 1800 টাকা।
তো আমাদের দামি কিছু প্রোডাক্ট আছে যাদের বাজেট একটু বেশি, যারা একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান, যেমন আপনারা এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা হলো নিউ ব্যালেন্সের 9060, এটা 1:1 গেটটা, সোল্ডের নিচে দেখলে দেখবেন ডাবল লেয়ারের সোল।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, নর্মাল রেটগুলো আপনি হয়তো 2300-2400 তো পেতে পারেন, যেগুলো এক সিঙ্গেল লেয়ারের, এগুলো ডাবল লেয়ারের এবং কোয়ালিটি যথেষ্ট বেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা দিচ্ছি 4500 টাকায়।
4500 টাকা।
এটার মধ্যে দুটো কালার পাবেন। এবং এটা আমি যদি দেখাই আপনাকে, এরকম অথেন্টিক বক্স সহ নিউ ব্যালেন্সের, হ্যাঁ এই যে নিউ ব্যালেন্সের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ ব্যালেন্সের একেবারে বক্স।
অথেন্টিক বক্স সহ, এই যে দেখেন বক্স সহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলো আমরা 4500 টাকায় দিচ্ছি। এটা দেখেন ডিওরের এয়ার ডিওর, ডিওরের দুটো কালার আছে আমাদের কাছে, এয়ার ডিওর, ডিওটা দিচ্ছি 4500 টাকায়, এগুলো বেস্ট কোয়ালিটির।
হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কাছে এয়ার ম্যাক্সের প্রোডাক্ট রয়েছে, দেখেন এয়ার ম্যাক্সের বেস্ট যে কালেকশনগুলো, সোল কোয়ালিটি এবং হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো, ওগুলো এটা দিচ্ছি 5200 টাকায়, 200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5200 টাকা।
এই প্রোডাক্টটা দেখেন, এটা নাইক এয়ার ম্যাক্স ডন, এটা 4000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো আগে 4500 টাকা প্রাইস ছিল। এছাড়া 10% ডিসকাউন্ট তো থাকলোই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে রয়েছে জর্ডান 3, জর্ডান 4 এর হিউজ কালেকশন রয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
এদিকে যদি দেখেন নাইকের এসিজি রয়েছে, নাইকের অনেকগুলো প্রোডাক্ট আছে, এগুলো প্রত্যেকটা 1:1 কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এদিকে যদি দেখেন আমাদের কাছে এসএক্স এর জেল কায়ানো 30, এখানে স্যালোমন প্রোডাক্টগুলো রয়েছে, নিউ ব্যালেন্স প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ
আমাদের কাছে ক্যাজুয়াল আইটেমের মধ্যে এখানে লেদারের, অরিজিনাল লেদারের হিউজ প্রোডাক্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হয়তো সময়টা বেড়ে যাচ্ছে, এই জন্য বেশি কথা আজকে বললাম না, অন্য আইটেম নিয়ে অন্য আরেকদিন ভিডিও করব। তো এরপরও আপনাদের যেই রকম প্রোডাক্ট পছন্দ, চাইলে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি দিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের পণ্যগুলো কালেকশন করে দেওয়ার জন্য। আপনারা চাইলে আমাদের শপটাও ভিজিট করতে পারেন, এছাড়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোরিয়ার আমাদের পণ্যগুলো নিতে পারবেন। তো এখন পর্যন্ত এখানেই শেষ করছি। আশা করি রমজানের রোজাগুলো পুরোপুরিভাবে আদায় করবেন এবং এই রমজানকে জীবনের শেষ রমজান মনে করে সর্বোচ্চ ইবাদতটুকু করবেন। এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।